বন্ধুরা, আজকে একটা দারুণ জিনিস বানাবো, দেখবেন। এই দেখুন, এটা ভিন্ডি ডাল, ছোলার ডাল আর চাল। সিদ্ধ চালে আমি ভিজিয়েছি, এটা আতপ চালে ভিজালেও হয়। এটা দারুণ একটা ইয়ে বানাবো নাস্তা। এটার নাম হলো ধুসকা, ধুসকা বলে। এটা আমি খেয়েছিলাম রাঁচিতে, তো সেই খেতে খুব ভালো লেগেছিলো। তো সেইটা আমি দেখি ট্রাই করে আজকে বানাবো, আপনার সঙ্গে শেয়ার করছি। তো দেখি, এটা ভিজিয়ে রেখেছি, এটা ধুয়ে নেবো, ধুয়ে পিষে নেবো। নিয়েছি চাল ডাল, এটা মশলা আছে আদা আর একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, রসুন। এটা নিরামিষও হয়, আমিষও হয়, যে যেমনভাবে খায়। মিষ্টি হবে, এটা খেতে খুব দারুণ লাগে। কি কি দিচ্ছি দেখুন, এটা জিরে ধনে ভাজা মশলা দিলাম একটু, একটু হলুদ, লবণ, চিনি দিচ্ছি, নুন ঝাল মিষ্টি হবে। এটা ভালো করে ফেটিয়ে নেবো। এটা খুব পাতলাও হবে না, খুব পুরোও হবে না, মিডিয়াম হবে। দিয়ে দিয়ে দেবো, খেতে ভালো হবে। একটু চালের গুঁড়ি, একটু পাতলা হয়ে গেলে চালের গুঁড়ি দিচ্ছি। এটা আতপ চালের গুঁড়ো। ভালো করে পুরো পুরো করবো, ভালো করে সব ফেটিয়ে নিয়েছি ভালো করে। তেল গরম হয়ে গেছে, দেখি দিয়ে একটা একটা করে দিই প্রথমে। তাহলে চাটনি দিয়ে খেতে দারুণ লাগে, সস দিয়ে বা ধনে পাতার চাটনি দিয়ে, পুদিনা চাটনি দিয়ে, যে যেমন ভাবে খায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে, সুন্দর দেখতে লাগছে। সব তৈরি করে নিয়েছি বন্ধুরা, দেখুন দেখতে কি সুন্দর। আরেকটা জিনিস কি, কেউ সাদা বিড়ি যদি করে আর কালারটা হবে, আমারটা হচ্ছে গোল্ডেন কালার হয়ে গেছে, আমি একটু কালো বিড়ি দিয়েছি বলে। তো খেতে দুর্দান্ত, আপনারা বানিয়ে খাবেন। তো টমেটো সস ছিল না, চিলি সস দিয়েছি, আচার দিয়ে খেতেও দারুণ লাগবে। কেমন টেস্ট।
দারুণ টেস্ট বন্ধুরা, দুর্দান্ত হয়েছে, নুন ঝাল মিষ্টি। এটার নাম হচ্ছে ঢুসকা। এত ভালো করে নাই, খেয়েছিলাম, আমারটা আরও ভালো হয়েছে, আমি নিজে খেয়ে বুঝতে পারছি দারুণ টেস্ট হয়েছে। আপনারাও বানাবেন, খাবেন। তার জন্য একটু ধন্যবাদ।